আসসালামু আলাইকুম। তোমরা আসলে অনেকেই পরীক্ষা দিতে ভয় পাও। এই ভয় পাওয়ার কারণে কিন্তু তোমার নিজেরই ক্ষতি করতেছো। তো পরীক্ষা দেওয়া কেন জরুরি এটা আজকে আমরা দেখব। দেখো, ইউনিভার্সিটি অ্যাডমিশন যেটা, এখানে কি করা হয়, এখানে কিন্তু তোমাকে এমসিকিউ দেওয়া হয়। এই এমসিকিউ গুলো তোমাকে কি করতে হবে, মার্ক করতে হবে, সঠিক যেগুলো আছে এটা তোমাকে দাগাতে হবে এরকম করে, তাই না? তো এটার জন্য তোমার কি করতে হবে, অনেক পরিমাণ প্র্যাকটিস করতে হবে। তুমি যদি প্র্যাকটিস না করো, কোশ্চেন পড়ার ধরন তুমি যদি বুঝতে না পারো, একটা কোশ্চেন পড়তে তোমার যদি 3-4 মিনিট করে চলে যায় সলভ করতে, তাহলে তো হবে না, তাই না? এই যে দ্রুত সলভ করার জন্য প্রচুর পরিমাণ তোমার এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা দিতে হবে। তুমি যত বেশি পরীক্ষা দেবা তোমার প্রিপারেশন তত বেশি স্ট্রং হবে। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। চলো, যে তুমি পরীক্ষা কেন জরুরি তো বললামই, রুটিন কিভাবে সাজাবা যাবতীয় বিষয়গুলো আমরা একটু একের পর এক দেখবো। প্র্যাকটিস জরুরি, আসলে অনেক বেশি জরুরি তোমার প্র্যাকটিস। প্র্যাকটিস নতুবা আপনি আপনার অবস্থান থেকে পিছিয়ে পড়বেন। প্র্যাকটিস না করলে, পরীক্ষা না দিলে তুমি তো বুঝতে পারবা না যে তুমি আসলে কোন অবস্থাতে আছো, তাই না? তোমার অবস্থা জানার জন্য পরীক্ষা দিতে হবে এবং অন্যের সাথে তুলনা করতে পারবা, নিজেকে নিজের সাথে তুলনা করতে পারবা। হুবহু কমন পাওয়ার সম্ভাবনা থাকে। ভাই, ইউনিভার্সিটি অ্যাডমিশন এত কোশ্চেন কই পাবে ভাই, বিগত সাথে কোনো না কোনো জায়গায় মিলবেই। তো এই কোশ্চেনগুলো কিন্তু কমন পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থেকে যায়। তারপরে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। ইউনিভার্সিটি কোশ্চেন প্যাটার্নটা আসলে কি রকম, কোন ইউনিভার্সিটি কোন প্যাটার্নে ফলো করতেছে, এই কোশ্চেন সম্পর্কে কিন্তু আপনি ভালোভাবে জানতে পারবেন। তারপরে আমি দেখাই, চলো, কনফিডেন্স বাড়বে। কনফিডেন্স বাড়বে, যত তুমি বেশি পরীক্ষা দেবা তত কিন্তু তোমার কনফিডেন্স বেড়ে যাবে। মানে আমি পরীক্ষা দিচ্ছি, আমি পারতেছি না, আমি পারবো, এই যে একটা মোটিভেশন আসে না, এটা অনেক বেশি জরুরি। তো এই মোটিভেশনটা তোমার চলে আসবে, তার মানে কনফিডেন্স তোমার বেড়ে যাবে। প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পেয়ে যাবা, হুবহু কমন পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। প্র্যাকটিস জরুরি, নতুবা আপনি আপনার অবস্থান থেকে পিছিয়ে পড়বেন। তারপরে আমরা দেখবো, চলো, যারা তুমি প্রিপারেশন নিয়েছেন তাদের কি করণীয়, কিভাবে তারা পরীক্ষা দেবে বা রুটিন সাজাবে। এখানে আমাদের একটা আমাদের প্ল্যাটফর্মেরই এক্সাম ব্যাচের একটা রুটিন সাজানো আছে। জাস্ট তুমি একটা ধারণা নিতে পারো যে কিভাবে তুমি এই রুটিনটা সাজাতে পারবা। আর তোমার যদি মনে হয় যে এত পেইন নিতে পারবো না, আমি একটা প্ল্যাটফর্মে ভর্তি হতে চাই, তাহলে একটা প্ল্যাটফর্ম থেকে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের যে প্ল্যাটফর্মটা রয়েছে, আমাদের রেগুলার তোমার মেমোরাইজিং টেস্ট, তারপরে ক্লাস টেস্ট, এগুলো কিন্তু চলতেই আছে। তার পরীক্ষার আগে ওই বেস্ট আমরা এক্সাম বেস যেটা হবে সেটার আবার অ্যাক্সেস দেওয়া হবে, সেখানেও কিন্তু এক্সাম হবে। আমাদের টেলিগ্রাম নাম্বার যেটা দেওয়া আছে ওখান থেকে তুমি ডিটেলস জেনে নিতে পারবা, সমস্যা নেই। আচ্ছা, আমরা তোমাদেরকে দেখাই চলো কিভাবে আসলে পরীক্ষার রুটিনটা সাজাতে হয়। আমরা এইভাবেই কিন্তু পরীক্ষাগুলো নিব। তো দেখো, তোমার এই রুটিনগুলো ফলো করতে লাগতেছে না, মানে তারিখ যেটা আছে তারিখের রুটিনটা এটা লাগতেছে না। দেখো টপিকস অপরিচিতা বিলাসী, আমার পথ, সোনারতরী বিদ্রোহী, ইংলিশের প্রিপোজিশন, তারপরে অ্যানালজি, নাম্বার, যেটা জেন্ডার, তারপরে জিকে বাংলাদেশের অবস্থান, সীমান্ত, ছিটমহল, সমুদ্র, বিজয়, নদী। তোমার যখন পড়া একেবারে কমপ্লিট হয়ে যাবে একবার, তারপর তুমি যদি এইরকম করে পরীক্ষা দাও এবং এই পরীক্ষাগুলো যদি 2 থেকে 3 বার দাও, তো তোমার প্রিপারেশনটা কত বেশি স্ট্রং হবে বুঝতে পারছো? আর আমাদের যে পরীক্ষাগুলো নেওয়া হয় মেমোরাইজিং রুটিনগুলো দেখো, তোমার ব্যাচে পড়তে হইতে হবে না, রুটিনে তুমি নিজের মতো পড়তে পারবা। রুটিনটা নিয়ে তুমি দেখতে পারো। আমাদের পরীক্ষাগুলো তুমি একটা ডিভাইস থেকে 3 বার করে দিতে পারবে। একটা পরীক্ষা যদি কেউ 3 বার করে দেয় ভাই, তার প্রিপারেশন তো এমনিতেই স্ট্রং হয়ে যাবে।
তারপরে দেখো এইভাবে সুন্দর করে সবগুলো রুটিন সাজানো আছে, 52 দিনগুলি তাহারের মনে পড়ে, সব মানে সব। আর এখানে তো ফুল সিলেবাসে পরীক্ষা হয় এটাই। শুধু কি এই টপিকসগুলো দিয়ে আমরা শেষ করছি না, আর এই টপিকসগুলোকে আমরা এমনি এমনি দিছি না ভাই, যেগুলো ছবিতে মোস্ট ইম্পর্টেন্ট বারবার আসতেছে এমন টপিকসগুলো আমরা নির্ধারণ করেছি এখানে। তারপরে দেখো এগুলো পড়ার পর ছবির জন্য যে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা কি, সেটা হলো কোশ্চেন ব্যাংক পড়ার। Dhabi question bank, sorry BCS question bank পড়তে হয়, চবি কোশ্চেন ব্যাংক পড়তে হয়, এই দুইটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তুমি যদি আরো সময় বেশি পেয়ে যাও তাহলে রাবি কোশ্চেন ব্যাংক, ঢাবি কোশ্চেন ব্যাংক পড়ার একটু ট্রাই করবা, বিশেষ করে তোমার ইংলিশটা প্র্যাকটিস করবা, জিকে প্র্যাকটিস করবা, এগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে আমরা কোশ্চেন ব্যাংকের উপর পরীক্ষা নিয়েছি, আর রাবি কোশ্চেন ব্যাংক, চবি question bank, BCS question bank. তোমরা ইতিমধ্যে জানো যে চবি কোশ্চেন ব্যাংকের সাথে কিন্তু রাবির কিছু প্যাটার্নটা মিলে যায়, তো এই ক্ষেত্রে আমরা দুইটাই ফলো করে থাকি। দুইটা ফলো করলে তোমার রাবির জন্য হয়ে যাচ্ছে, চবির জন্য হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এভাবে কিন্তু সব সুন্দর করে সাজানো আছে, মানে আমরা এইভাবে পরীক্ষা নেব নেক্সট। এখন আমাদের মেমোরাইজিং টেস্ট চলতেছে এবং ক্লাস টেস্ট এগুলো চলতেছে। তোমার ব্যাচ সংক্রান্ত ডিটেলস টেলিগ্রাম নাম্বারে পেয়ে যাবা। দেখো এইভাবে রুটিন সাজানো আছে, স্পেশাল আইটেমস কি কি আছে এখানে, use of infinite, use of verb, ভার্বের সাথে যে আইএনজি যে ব্যাপারটা, তারপর use to, causative verb, subjunctive verb, had better, would better, embedded, linking, logical, তারপরে ইনভার্সন, বিটুইন, অ্যামং, যা যা আছে সব কিছু। আচ্ছা, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো ডিসক্রিপশন বক্সে আমাদের একটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে একটা চ্যানেলের, সেই চ্যানেলে তুমি জয়েন হয়ে গেলে ফ্রি ক্লাস, ভর্তি পরীক্ষার আপডেট, গাইডলাইন এই বিষয়গুলো পেয়ে যাবা। তারপরে দেখো আমরা দুইটা মেইন ব্যাচ লঞ্চ করেছি, দুইটা আমাদের ফাউন্ডেশন কোর্স। এই দুইটা ফাউন্ডেশন কোর্সে ভর্তি হইলে একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত তুমি আমাদের সাথে থাকতে পারবে। একটা হইলো আমাদের সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন, আর একটা ফার্স্ট টাইম ফাউন্ডেশন। তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও। এখানে আসলে তুমি কি কি পাবা এটা আমি পড়ে শেষ করতে পারবো না। Archive batch, practice PDF, exam, model test, class record, Google মিটে ক্লাস হবে, প্রতিটা টপিক্সের উপর প্রবলেম সলভিং, লাইভ ক্লাস, 3টা 24 ঘন্টা মেন্টর রয়েছে, তারা তোমাকে প্রশ্ন সলভ করে দেবে, সব কিছু, সব মানে সব। তারপরে যাদের ইংলিশে অনেক বেশি সমস্যা, তুমি ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আর উপরে দুইটাতে ভর্তি হইলে মানে যে কোনো একটা, তুমি যদি ফার্স্ট টাইম হলে ফার্স্ট টাইমে, সেকেন্ড টাইম হলে সেকেন্ড টাইমে, তাহলে এই কোর্স আর তোমার লাগবে না। তারপরে এটাও লাগবে না বিপি ফাউন্ডেশন। আর তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমি শুধু বিপি কে কেন্দ্র করে পড়তে চাই, আমার শুধু টার্গেটই একটা, বাকি কোনোগুলো টার্গেট নাই, তুমি কোশ্চেন প্যাটার্ন বুঝতে পারতেছো না, তাহলে তুমি বিইউপিতে ভর্তি, বিইউপির এই কোর্সে ভর্তি হয়ে যাও, FASS এবং FSSS, এটার জন্য পারফেক্ট একটা প্রিপারেশন নেওয়ানো হবে এখানে। তারপর এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে তুমি ব্যাচ সংক্রান্ত আরো ডিটেলস জেনে নিতে পারো। তোমার যদি কোনো প্রবলেম থাকে আর্থিক, তুমি সেটাও বলতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে আমাদের জিকে আলটিমেট সাজেশনস এবং মডেল টেস্ট, এই বইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমার 1000 পেজের যে বইগুলো রয়েছে সেখান থেকে সেখানকার একটা নির্যাস এই বইটা, মেইন মেইন টপিকসগুলো তুলে ধরা হয়েছে, তথ্যগুলো, যেটা একেবারে মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। এই বইটা নেওয়ার জন্য তুমি এই টেলিগ্রাম নাম্বারে নক দিতে পারো বা রকমারি লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়াই আছে। এই যে টেলিগ্রাম নাম্বার, এই যে টেলিগ্রাম নাম্বার, এটা একটু তুমি সেভ করে রাখো। অ্যাডমিশন সংক্রান্ত যত জিজ্ঞাসা যা কিছু আছে সব তুমি সলভ করে নিতে পারবা এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে। আর আজকে এই পর্যন্তই। যে যে বিষয়গুলোর কথা বললাম পরীক্ষা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা মাথায় রেখে সামনের দিকে আগায়ও। আসসালামু আলাইকুম।